Hey guys, back to and back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। ভিডিওটা করে রেখেছিলাম অনেক আগে, কিন্তু এডিট করতে পারিনি। তো যাই হোক, ভিডিওতে ইন্ট্রো দিতে একদমই ভুলে গেছি। তো তারপর আমি মানে ক্যামেরা ভিডিওগুলোতে ইন্ট্রো দিয়ে দিলাম। তো আমরা এখন যাচ্ছি কলেজে, কলেজে প্রোগ্রাম আছে। আর আমরা দুজন বসেছিলাম বাস স্ট্যান্ডে, বাস ছিল না, তারপর বাস পেলাম একটা। না, বাস স্ট্যান্ডেই বসে আছি এখনও, বাস আসবে বললো, একটু পরে বাস এসে যাবে। তো আমরা ততক্ষণ এখানে বসেছিলাম, বসে বসে একটু গল্প করছিলাম, ভাবলাম যে কখন বাস আসে না না আসে। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের বাসও চলে আসলো, আমাদের বাসের ভেতরে বসে পড়লাম। তোমরা একটু ভিউটা দেখে নাও জাস্ট। তো আমরা ডাইরেক্ট চলে গেলাম কলেজের কমন রুমের সামনে। তো সবাইকে দেখতে পাচ্ছি শাড়ি পরে এসেছে, আমি আর আমার ফ্রেন্ড শুধুমাত্র শাড়ি পরে যাইনি, বাট খারাপ লাগছিল। কিন্তু পরে তোমরা ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে শাড়ি পরে যাইনি, অনেকটাই ভালো হয়েছে। তো এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল, আমরা একটু বসে বসে দেখছিলাম, কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তার জন্য আর ভেতরে গেলাম না, মানে গরম লাগছিল। তারপর একটু খিদে পেয়ে গেল, তো চলে গেলাম আমরা ক্যান্টিনে। তো আমার ফ্রেন্ড নিয়ে আসলো ম্যাগি, না এটা চাউমিন ছিল, তো চাউমিন ছিল, আমরা খেয়ে নিয়েছি চাউমিন। আবার চলে গেলাম প্রোগ্রাম দেখতে, মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশটা অনেক কালো ছিল। তাই যাই হোক, ভিডিও করতে করতে যাচ্ছি। দেখো গাইস, আমাদের কলেজটা কত সুন্দর, তোমরা একটু দেখে নাও, নাও প্রোগ্রাম দেখে নাও একটু, অনেক সুন্দর। আমরা দুজনে বোকার মতো দাঁড়িয়ে আছি, সবাই শাড়ি পরে আছে। কত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, আমরা প্রোগ্রাম দেখতে বসে গিয়েছি এখানে মাঠের মধ্যেই বসে গেলাম। সবাই অনেক মজা করে প্রোগ্রামগুলো দেখছিলাম, কিন্তু আর হইলো না প্রোগ্রামটা দেখা, কারণ মেঘটা আমি আগেই বলেছি মেঘ মেঘ ছিল আকাশটা। তো এখন আবার বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, যে হাওয়া চালিয়ে দিয়েছে, এখনই বৃষ্টি নেমে যাবে। তো যে যার মতো পারছে ক্লাসে চলে যাচ্ছে, আমরাও চলে গিয়েছিলাম। তো দেখো গাইস, এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, আর সেখানে কি হলো, শেষমেশে বৃষ্টি শুরু হয়ে গেল। তো তোমরা দেখো তো প্রোগ্রামটা কত সুন্দর, ও আর আমি বসেছিলাম। দেখো গাইস, পুরো ফাঁকা হয়ে গিয়েছে জায়গাটা। তো এখন বৃষ্টি, দেখো গাইস কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে বলার বাহিরে। তোমরা একটু দেখো। কি বলো, শাড়ি পরে এর জন্য আসিনি, কারণ দেখেছো কি বৃষ্টি হচ্ছে, ভালো হয়েছে। বৃষ্টি কমে যাওয়ার পর আবার প্রোগ্রাম স্টার্ট হয়ে গেল। তোমরা দেখে নাও কত সুন্দর প্রোগ্রাম।
তো আমরা প্রোগ্রাম শেষ করে এখন বাড়ি চলে যাচ্ছি। আবার বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে গেট পড়ে গেল। Thanks thanks for watching guys. ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যেন আমি নতুন কোনো ভিডিও পোস্ট করলে তোমার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। Love you all guys.